আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ফাইনালি আমরা আবারও আছি একটা ব্লগ লইয়া। আজকে আমরা আছি সিলেট জিন্দাবাজার কাচ্চি ডাইনো। আমরা ফুল টিম আছে আজকে খাওয়ার লাগে। আজকে মূলত সিলেট হওয়ার উদ্দেশ্য হইল আমরা লন্ডনে মিলে খেলারে বিদায় দিবে লেগে আসলাম। তো তাই বাসা জিমে একটু লেট নাইটে চাইলাম যেন আমরা সব মিলে একটু আড্ডা দিই, খাওয়া দাওয়া করি। সো আজকে আমরা জিন্দাবাজার কাচ্চি ডাইনো, যেটা আলহামদুলিল্লাহ সিটি সেন্টারের মাঝখানে পড়ছে। কাচ্চি ডাইনো আমরা আজকে ওটা করছি চিকেন দম পোলাও নাকি তাই হয় দম, সরি চিকেন দম বিরিয়ানি।
দম বিরিয়ানি।
আমরা পড়ছে না, তারা পড়ছে। তাহলে আমরা খানি শুরু করলাম। শুরু করো না কিতা বার্সা বার্সা করা লাগে এটা কোনো চাষা শুরু করে দিন।
আর শুরু করে দিই।
চাচাই তো শুরু করবা।
ওই লোকা চিকেন যেটা ওটা লেগ দিলে তারা আমারে, তার মধ্যে জানে আমি আমার লেগ দিচ্ছে, তারা জানে আমি লেগ বালা পাই, আর তারা এটা ছোটো ছোটো নিয়ে দিচ্ছে আর কি।
এটা জি না, এটা ভাগ্যক্রমে পড়ছে, আপনি মালা হইলে মালা না জিনিসটা।
আপনি বেজান নি? তার মানে আপনি হইতেছে আমার ভাগ্য বালা,
ও খানি তো বেশি ভালো, আপনি খাদক।
বুঝাইলাম খানিটা আমার ভাগ্য বালা। বাট আলু আমি খাই না, আলু দিলে আমি সুস্থ না রে, যেগুলো
না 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 না, আলু আমি খাই না।
সে তো সারা দিবাই,
না, আমি খাই না, আমি এখন লইছি।
কেউ আলু খাই না। অনত অনত অনত।
দিছুন দেখি তার লাগে দিছুন না জানি থাকবো মানে।
আচ্ছা আলু জায়গা তাই গেল, যেহেতু আমরা আলু কেউ খাই না।
অবশ্যই এখন শুরু করে দিব।
আচ্ছা এনে তো চামচ দিল না, দেখেন কিন্তু আধ দিয়ে দেয়নি, আধ দিয়ে দিতে মজা লাগে না।
আর দেখাই যায়।
আমরা খানি শুরু হয়ে গেছে অলরেডি, তারা আগে শুরু করেছে। আমার চামচটা হয়তো লেট হয়েছে, আমি একটু লেট শুরু করছে। অ্যাকচুয়ালি আমি হাত দিই এগুলো সাইডে হাত ধরাইতাম, দেখা টেস্ট তো আমি একটু ঘুরে আর কিছু খাইলে প্রথম খাই তো একটা পেটে ঘুমাই যদি টেস্ট লাগে যায় বেশি, একটু ঘুরে দিলে বুঝতে পারতো। সেটা না কিলা লাগে যেখানে যারা মরিচ লাগাই আর ঝাল লাগেছে। দর্শক মরিচ বলে বেশি
কাঁচামরিচ আমার খামার হয়ে গেছে।
একটু আপডেট জানালাম খানিটা কিলা লাগলো।
আমি ওগুলো এখন আমার চাইবার আইছে খাতিরে না, মানে অত ভালো লাগে আমার কেন সেরা।
উলিয়া চারবার, বাট আমরা আজকে ফার্স্ট টাইম আইছি, যদিও তিনবার আইছি আমরা রাঁধছি না, এটা লাগে ফাইন পরে করবো।
তো কিছু হইলাম নাকি আমরা। চাচা একটু হোক কিতা আপডেটটা তোমার, কিতা খাইলা কেমন লাগলো?
কাচ্চি আমি আসলে আগে খাইছি, তবে কেন নাই। আর কাচ্চিটা আমার অত বেশি ভালো লাগে না। এরপর আমরা যেহেতু আমরা কলিগ একজনে খাইতা না করলাম না, খাইলাম, ঠিক আছে, মোটামুটি খারাপ নাই, ওভারঅল ঠিক আছে খাচ্ছি।
স্বাদ না নি?
তবে যারা রেগুলার খায় তারা লাগে ঠিক আছে, আমি তো ধরো আনরেগুলার
যেমন আমার লাগে।
মানে চাচা হতে লাগে, চাচা তোমার একটা ফেভারিট না খাচ্ছি, বাট আমি যদি রিভিউ দিই আমি হচ্ছে খাচ্ছি খাচ্ছি আরাম পাচ্ছি, আমি স্বাদ পাচ্ছি এগুলো হয়। আমার আসলে সত্য ভালো লাগে, কিন্তু জানি না, বাট বিষ খেলে ভালো লাগে না আমার।
খাইলে ওটাও ভালো লাগবে।
আপনারা যারা খাচ্ছি খাইছেন তারা অবশ্যই স্বাদ জানেন এটার, আর যারা খাইছেন না অবশ্যই আইবা কেন এবার ট্রাই করে যাইবা, আশা করি ভালো লাগবো। ভিডিও চাচা করা ভালো নাই, চাচা দিবি আজকে মনে হয় একটু ফাতা দিয়ে গেছে, এর লাগে চেষ্টা পারে না।
না, আমি বালা না কইছি না, আমি আমার কাছে ভালো লাগে না।
ভালো আছে, বাট আমার বিশেষ ভালো লাগে না, বিশেষ ফাতা দিয়ে গেছে।
হ্যাঁ, সুযোগ আছে, দেখায় না ওখানে গেলে
তো সব খাওয়া চলে। বাকি একটা কথা হইলে আমরা যে আজকে খালার বিদা করে যাই ওখানে কিন্তু বাদাম হইব। আমি চিন্তা করলাম বিশেষ করে এখানে আমি ওখানে খাই হিনে গিলা খাইনি, বাট চাচার অনুভূতিটা জানার চেষ্টা করতাম হিনে কিলা খাইবা একটু জানাইবা চাষ নাই আবার যেন হিনে গা মজা মজা খানি খাইবা আর কোন পসিবল
পসিবল আছে, কারণ এটা আমরা 3 ঘন্টা পরে খাইনি।
না না।
আর আমি এখানে একটু প্রাইস কম খাইলাম, যাতে এখানে খাইতে পারি
ওহো ও লোকে খাচ্ছি ভালো হয়েছে না, বুঝছি বুঝছি না আপনারা ওখান খাইলাম মানে খাচ্ছি এনে ভালো নাই, ওখানে খাইবা লাগে তেনি কেন হারা খাচ্ছি তোমার একটা সুবিধা হয়েছে না।
অবশ্যই, কারণ রেস্টুরেন্টের খানি থেকে আমার কাছে ঘরের খানিটা খুব ভালো লাগে, এর লাগে আমি ওটার লাগে অপেক্ষা করলাম।
আচ্ছা ঠিক আছে বুঝছি, খালা তুমি রেডি দেখবো আজকে, আজ সাথে বাদাম দিবা।
না, অবশ্যই বিশ্বাস আছে খালা, কারণ খালা আমরা কইছেন তাই নিজে রেডি করবা, তারপর আমরা খাওয়াইবা।
সেই
আরে ধরো, এই জন্য তো যাইনি মুড আপ করা।
এটা সম্পূর্ণ আস্তা লইয়া কামড় মারো। আস্তাটা কামড় মারো না, সুন্দর। শর্মা মনে হয়। আর আস্তাটা কামড় মারো না, সুন্দর।
তো আমরা চিকেন দম বিরিয়ানি মোটামুটি সাফ করে দিয়েছি, দেখানি নাই, সব কিন্তু ক্যামেরা অফ করে চাচায় ছাটি দিছে। নাকি?
অবশ্যই চাচা খাইছইন না, তারা বালা, দর্শক বলতে বালা ঠিক জানেন। যার যেটা যার যেও খাইছইন। আর যেটা
আমরা এখন কফি খাইরাম।
যেটা বাকি রইছিল আমরা অবশ্য পার্সেল করাই লিছি, রইছিল প্রচুর। ঠিক আছে।
প্রচুর হয়েছে, তারার যে পরিমাণটা, যে খাওয়ার পরিমাণটা, এটা একলা খাওয়া সম্ভব না আসলে, কিন্তু পেটে বেশি না থাকে। তাছাড়া শুধু 8-7 দিন না খায় আইন, তে আবার তেন পারবা, আমার মনে হয়। বাট এটা একলা খাওয়া টু টাফ। সো আমরা এগুলা যেগুলো আসলে ওটা পার্সেল নিয়েছে কি যাতে নষ্ট না হয়, নষ্ট করাটা ঠিক নাই। তো এখন আমরা কিন্তু কফি খাইয়া উঠি দিব আমরা। আর ওই দিন আমরা রাখিস নি কফি খাইতো না, বড় আইসক্রিম না খাইলে যাইতো না আজকে বাড়িতে। এই বড়টা আইসক্রিম আনছে।
আও যে একটা লগে চামচ, এটা চামচ না, এটা একটা হাত।
লগে সাথে লাগাই।
এটা একটা হাত।
এই চামচ দিয়ে মানে বাড়ি মারা যাইব।
এই, ওটা দিয়ে মেঘ ওটা দিয়ে মেঘ আটকিব নি।
খাইবাই নি, আইসক্রিম খাই যাবে। ধরো, ধরো।
অবশ্য এটা দিয়ে বাড়ি মামুরে মারলে ভালো হইব। আমার তো টার্গেট মামু।
হ্যাঁ। আমরা খাওয়া শেষ, এখন শুধু ওটা প্লেট দিলে আমরা তারা ছাড়ি দিব, নাহলে ছাড়তে হতো না।
আর না দিলে কি
আমরা না দিলে তারা জিকাইলে মনে হয়।
কিচেনের আমি জানি, না দিলে সবাই মিলে থালা বাসন দিয়ে দেবে কি?
আমরা থালা বাসন দুইটা নেওয়ার দিয়ে দিই। আমরা টোটাল বিল এসে আজকে 2120 টাকা। আমরা কাচ্চি দম খাইছিলাম ছয়টা, আর দুইটা কফি খাইলাম। আপনারা জানেন তো আমরা কি দিতে হয়েছে, বিলটা দাঁড়াইলাম, বেশি নাই। আপনারাও আইবা, খাইবা, মজা পাইবা। তো আজকে লাগি আপনার কাছে বিদায় নিলাম, দেখা হইব অন্য কোনো ব্লগ, অন্য কোনো জায়গাত আবারও খাওয়ার লইয়া।
আল্লাহ হাফিজ।